নমস্কার এবং welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। তোমরা হয়তো দেখে থাকবে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে যে সমস্ত ভিডিওগুলো বানাই সেখানে কিছু ডিসকাশন করার থাকে, মানে তার ইতিহাস, সেইখানে যদি কোনো নতুন ল পাস হয় সেই লটা সম্পর্কে বা তার অতীত কি ছিল, এই সমস্ত জিনিস বিশেষত আলোচনা করি, যার মাধ্যমে সেই টপিকটা সম্পর্কে ডিটেলসে একটা সেন্স তৈরি হয়। যেমন আমি এখানে কলকাতা এবং বাংলাদেশের ট্রেন পরিষেবা নিয়ে আলোচনা করেছি, নেট বিতর্কটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু তার মধ্যে যে নতুন আইন পাস করা হয়েছে সেই আইন সম্পর্কে আলোচনা করেছিলাম, বা প্রোটেম স্পিকার কি, এই ধরনের টপিকগুলো নিয়ে নর্মালি আমি আলোচনা করি। কোনো কন্ট্রোভার্সিয়াল বা এমন কোনো টপিক যেটা ডেইলি নিউজে আসে সেই রকম জিনিস নিয়ে আলোচনা করি না। তার কারণ হচ্ছে সেইগুলো নর্মাল যে কোনো নিউজ চ্যানেলে দেখা যায়, সেইগুলো সম্পর্কে ডিটেলসে কিছু আলোচনা করার নেই। সেগুলোর যে যে ঘটনাগুলো ঘটছে সেটা নর্মালি বিভিন্ন নিউজ চ্যানেল বা অন্যান্য চ্যানেলে দেখতে পেয়ে যাওয়া যায়। কিন্তু আমি আজকের এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে বাংলায় সত্যি করে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো যেগুলো সম্পর্কে হয়তো জানা আমাদের সকলের প্রয়োজন, এবং যেমন একটা অ্যাওয়ারনেস বাড়ানোর প্রয়োজন রয়েছে, তেমনিভাবে আমার মনে হয় যে কোনো মানুষের এই ব্যাপারটা নিয়ে প্রতিবাদ করা উচিত। সেটা হতে পারে তার কোনো ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুকে কোনো আর্টিকেল লিখে, বা নর্মাল মানুষ তাদেরও অন্তত জানা উচিত যে এই ধরনের ঘটনার জন্য কি হতে পারে, এখানে কি শাস্তির বিধান রয়েছে। এবং আমাদের সমাজ, আমরা আমাদের আমরা নিজেদেরকে বলছি এখন সভ্য মানুষ, আমরা আজকে আধুনিক বিশ্বে বসবাস করি, এই ঘটনাগুলো একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে দেয় যে আমরা সত্যি করে নিজেদেরকে যতটা আধুনিক বা উন্নত বলে দাবি করি সেটা আদৌ সঠিক কিনা। শুধুমাত্র পশ্চিমবঙ্গে মাত্র এক সপ্তাহের মধ্যে বারোটা এরকম ঘটনা আমাদের প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় যে আমরা কোন দিকে যাচ্ছি, কি করছি আমরা, আমাদের যে বিচার বুদ্ধি বা আমাদের সহিষ্ণুতা কোন পর্যায়ে নেমে যাচ্ছে। এবং এই সমস্ত কিছুর ওপর রয়েছে এই ঘটনাটা, যে ঘটনার ভিডিও আমি হয়তো এখানে দেখাতে পারবো না, যে চোপড়াতে একজন মহিলাকে রাস্তার ওপর ফেলে লাঠি দিয়ে মারা হয়েছে। এবং এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে পুরো ভারতে এর বিরুদ্ধে বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল এই নিয়ে কথা বলেছে। এখানে আমি রাজনীতির মধ্যে যাচ্ছি না, কোন দলের লোক কোন দলের লোক কি বলেছে ইত্যাদির মধ্যে যাচ্ছি না, বাট যে ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটেছে এটা কোনো সভ্য দেশে বা যেখানে আমরা নিজেদেরকে বলি আমাদের ডেমোক্রেসি সব থেকে বড় জিনিস, যেখানে আইনের শাসন চলে, আইনকে আমরা সব থেকে ওপরে রাখি, সেইখানে এইরকম ঘটনা সত্যি হতাশাজনক।
তোমরা এখানে নিউজ আর্টিকেলে দেখতে পারবে যে ঘটনাটা ঘটেছে চোপড়াতে ঘটেছে। chopra এটা উত্তর দিনাজপুর জেলার একটা অঞ্চল। এখান থেকে একটা ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে দেখা যায় যে একজন মহিলা এবং আরেকটি ছেলেকে রাস্তায় ফেলে একজন বাঁশের লাঠি দিয়ে মারছে। এই ঘটনার প্রেক্ষিতে বলা হয় যে এই মহিলা এবং ওই যে পুরুষ যাকে মারা হচ্ছে তাদের মধ্যে একটি অবৈধ সম্পর্ক ছিল, বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, তার শাস্তি স্বরূপ এইভাবে মারা হচ্ছে। এবং এটা দুঃখজনক, শুধুমাত্র রাজনৈতিক নেতারা নয়, সাধারণ অনেক মানুষ এখানে দেখছে, এটা দেখে এবং তাই তার বিরুদ্ধে কমেন্ট করে। সেটা সোশ্যাল মিডিয়াতে হতে পারে, এই ভিডিওর নিচে হতে পারে, বা খবরের যেখানে খবর এইটা কভার করা হয়েছে তার নিচে অনেকে কমেন্ট আমি কমেন্ট করতে দেখেছি যে বলা হয় যে এই মহিলা ভুল কাজ করেছে, সে একটা অবৈধ সম্পর্কে গেছে, তার জন্য তার শাস্তি পাওয়া উচিত। কিন্তু শাস্তি দেওয়ার আদেও আমরা সাধারণ মানুষ আমরা নিজেদের হাতে কি আইন তুলে নিতে পারি? এটা সব থেকে বড় প্রশ্ন। যদি সে দোষী হয় তার বিরুদ্ধে প্রপার আইনের মাধ্যমে বিচার করা যেতে পারে, কিন্তু যে ঘটনাটা এখানে ঘটেছে সেটা এমন কোনো দেশে ঘটে না যেখানে প্রপার আইন কানুন রয়েছে। আফগানিস্তানের তালিবানি শাসনে যদি এরকম ঘটে তাহলে অবশ্যই বলা যেতে পারে যে হ্যাঁ এখানে এরকম হয়েছে, কিন্তু ভারতের মতো দেশে এটা একদমই গ্রহণযোগ্য নয়। কোনোভাবেই আমরা আইনকে নিজের হাতে তুলে নিতে পারি না। আমি এখানে কোনো রাজনৈতিক কমেন্ট করব না, কোন রাজনৈতিক নেতা কি বলল বা তার বিরোধী পক্ষ কি বলল, কিন্তু আমার মনে হয় যে যে কোনো দলের লিডার সে হতে পারে, তার যে বক্তব্য সেটা সঠিক হওয়া উচিত। এখানে যদিও টিএমসির তরফ থেকে এখানকার যে এমএলএ তাকে শোকজ করা হয়েছে এবং খুব ভালো এটা একটা সিদ্ধান্ত, বাট আমাদের এটা মাথায় রাখতে হবে যে কোনো ক্ষেত্রেই আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারি না। তেমনিভাবে আরো একটা ঘটনার কথা আমরা দেখতে পাচ্ছি কোচবিহার থেকে। একজন মুসলিম মহিলাকে নগ্ন করে রাস্তায় ঘোরানো হয়, তাকে মারা হয়। তার একটাই অপরাধ ছিল সে বিজেপির পার্টির সমর্থক, এবং এখানে বলা হয় যে একজন মুসলিম হয়ে কি করেছে, বিজেপিকে সাপোর্ট করছে। এখানে বক্তব্যটা কি কোন দল করছে নয়, আমাদের সকলের স্বাধীন মতাধিকার রয়েছে, আমরা যাকে খুশি ফলো করতে পারি। তার মানে এই নয় যে অপর পক্ষ এখানে এইভাবে কাউকে হ্যারাস করতে পারে। এবং এইরকম টাইপের একটা ঘটনা যে যে যখন উঠে আসে সেটা অবশ্যই বেদনাদায়ক। এরকমই একটা রিপোর্ট পেশ করা হয়েছে যেখানে বলা হয়েছে যে মাত্র এক সপ্তাহের ব্যবধানে বারোটা মামলা রিপোর্ট করা হয়েছে। যে দুটো ঘটনা নিয়ে এতক্ষণ আমি কথা বলছিলাম সেই দুটো তো রিসেন্ট ঘটনা। তার আগে তোমরা যদি দেখো উত্তর দিনাজপুরে বাইশে জুন তিনজনকে জনতা বেধড়কভাবে মারে। তাদের সন্দেহ ছিল এই তিন ব্যক্তি চুরি করেছে। যদি সন্দেহ হয়, এগেন এখানে একটাই বারে বারে একটাই প্রশ্ন যে আমরা এইভাবে আইনকে হাতে নিজের হাতে তুলে নিতে পারি কিনা, শুধুমাত্র সন্দেহের বশে কাউকে আমরা মারতে পারি কিনা। হুগলিতে তিরিশে জুন একটা বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে একজনকে মেরে দেওয়া মারা হয়। খোদ কলকাতাতে উনত্রিশে জুন একজনকে সল্টলেকে মোবাইল চুরির সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। আঠাশে জুন যে ঘটনাটা প্রথমেই বললাম সেই ঘটনাটা ঘটে। আঠাশে জুন কলকাতাতে এগেন একটা এরকম ঘটনা ঘটে যেখানে মোবাইল চুরির সন্দেহে একজনকে এরকম ভাবে মারা হয়। সাতাশে জুনের যে ঘটনা সেটা কোচবিহারে হয় এবং উত্তর চব্বিশ পরগনা থেকে প্রায় ছটা এরকম রিপোর্ট এসছে যে শিশু চুরির ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ সন্দেহ করা হয়েছে যে কোনো একজন ব্যক্তি ছেলে ধরা, তাকে কোনো শিশুকে চুরি করছে, এই গুজবে এরকম গণপিটুনি দেওয়া হয়। এবং আমাদের আইনে প্রপার এর বিরুদ্ধে নিয়ম রয়েছে। নিয়ম হচ্ছে, এখন তোমরা জানো যে আইপিসি, ইন্ডিয়ান পিনাল কোড, এটা বন্ধ হয়ে গেছে। আইপিসির বদলে ভারতীয় ন্যায় সংহিতা ফার্স্ট জুলাই থেকে চালু হয়েছে। এই সম্পর্কে আমি কোনো ভিডিও বানাইনি, ইচ্ছা আছে ভবিষ্যতে একটা ভিডিও বানানোর, যে পুরনো যে প্রাচীন আইপিসি সিস্টেম ছিল তার বদলে নতুন ভারতীয় ন্যায় সংহিতা চালু হয়েছে ফার্স্ট জুলাই থেকে। এবং এই ভারতীয় ন্যায় সংহিতাতে মব লিঞ্চিং অর্থাৎ গণপিটুনির বিরুদ্ধে আইন রয়েছে, যেখানে স্ট্রিক্ট আইন বলা রয়েছে যে সাত বছর থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তির বিধান রাখা হয়েছে। যারা গণপিটুনি দিয়েছে বলে দোষী সাব্যস্ত হবে তাদের জন্য এরকম আইনের ব্যবস্থা রাখা হয়েছে। এবং ভারতীয় ন্যায় সংহিতা বিলের একশো এক দুই ধারাতে মব লিঞ্চিং বা গণপিটুনি সম্পর্কে বলা হয়েছে যে এটা কি বলা হয়েছে যে এমন কোনো ঘটনা যেখানে পাঁচ বা তার থেকে বেশি ব্যক্তির একটা দল জাতি, বর্ণ, সম্প্রদায় বা লিঙ্গ, জন্মস্থান, ভাষা, ব্যক্তিগত বিশ্বাস বা অন্য কোনো ভিত্তিতে হত্যা করে, মানে পাঁচজন বা তার থেকে বেশি ব্যক্তি যদি কোনো সন্দেহের বশে কোনো একজন ব্যক্তিকে দল, জাতি, বর্ণ, সম্প্রদায় ইত্যাদির ভিত্তিতে হত্যা করে বা হত্যা না হলেও তাকে যদি আঘাত করা হয়, তাহলে সেটা এখানে ধরা হবে গণপিটুনি হিসেবে। এবং এখানে যদি এরকম কেউ দোষী সাব্যস্ত হয় তাদেরকে মৃত্যুদণ্ড থেকে শুরু করে সাত কম করে সাত বছরের কারাদণ্ড এবং তার সঙ্গে জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। তবে আইন আইনের জায়গায় আইন সমস্ত কিছুতে থাকবে, শুধু আইন দিয়ে কিছু চেঞ্জ করা যায় না, তার জন্য সত্যি করে অ্যাওয়ারনেস প্রচণ্ডই প্রয়োজন। এখানে রাজনীতি তো অবশ্যই থাকবে, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ব্যাপারে সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে। এবং আমাদের এটা দেখতে হবে যে ভবিষ্যতে যাতে এইরকম ঘটনা কমানো যায়, বিশেষত পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য থেকে যদি এরকম ঘটনা বারবার উঠে আসতে শুরু করে, পুরো দেশের কাছে আমাদের রাজ্যের যে বদনাম সেটা হতে থাকবে। এরম নয় যে অন্য কোনো রাজ্যে এরকম কোনো ঘটনা ঘটে না, অবশ্যই ঘটে, কিন্তু আমাদের চেষ্টা হওয়া উচিত যে আমাদের রাজ্যকে যাতে এইরকম টাইপের ঘটনায় কালিমা লিপ্ত না হতে হয়। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো এবং আশা করবো যে এই ভিডিওটা তোমরা শেয়ার করবে এবং নিজেরাও মেনে চলার চেষ্টা করবে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে। তো এই ছিল আমার আজকের ছোট্ট বক্তব্য।
যেখানে হয়তো ডিটেলসে কিছু আলোচনা করার ছিল না, একটা সাধারণ কয়েকটা নিউজকে আমি আলোচনা করেছি, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট ছিল, অন্তত আমার ক্ষুদ্র প্রচেষ্টা যে মানুষের কাছে যেন এই মেসেজটা যায় যে আমরা নিজেদের হাতে আইন তুলে নিতে পারি না। Thank you এই ভিডিওটা দেখার জন্য। তোমরা সমস্ত পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, এবং এছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম গ্রুপে আমাকে মেসেজ করতে পারো যদি তোমাদের কিছু বলার থাকে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।